হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বরাবরের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে ভিডিওর শুরুতে আমার রান্নাঘরের চারিদিকটা ঝাড়ু দিচ্ছি। আসলে রান্না করার আগে রান্নাঘরের চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার কেন জানি রান্নায় মন বসে না। প্রতিদিনই রান্নার আগে এ কাজটা করা হয়, কিন্তু প্রতিদিন ভিডিও করে দেখা হয় না, কারণ একঘেয়েমি একরকম ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে না। যদিও চারিদিকটা খুব বেশি নোংরা হয়নি, কিন্তু কেন জানি আমার অল্প ময়লা হলেও পরিষ্কার না করলে ভালো লাগে না। আমার সামনে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন ওগুলোতে কিন্তু আদা লাগানো আছে। আর এখানেই সবসময় দোলনা লাগানো থাকে, বাচ্চারা সবসময় এখানে দোলনায় বসে থাকে। দিনের বেশিরভাগ সময় আমি এবং আপনাদের ভাইয়া এখানে সময় কাটাই। সবুজ প্রকৃতি, ফ্রেশ বাতাস সবকিছু মিলিয়ে আমাদের এই জায়গায় খুব ভালো লাগে। তবে হ্যাঁ, এই জায়গাটা কিন্তু এরকম ছিল না, অনেক গাছপালা আর আগাছায় ভরেছিল। আমি এবং আপনাদের ভাইয়া এ দুজনের পরিশ্রমেই কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর হয়েছে। সামনে ইনশাল্লাহ এই জায়গাটা আরো সুন্দর দেখতে পাবেন। ঝাড়ু দেওয়ার পরে এখন ময়লাগুলো ফেলে দিতে যাচ্ছি। আমাদের ময়লা ফেলানোর জায়গাটা অনেকটা দূরে, তো যাই হোক ময়লা ফেলে দিয়ে এবার চলে এলাম রান্নার অ্যারেঞ্জ করতে। ফ্রিজ থেকে মাছ বের করে আগে থেকেই আমি ধুয়ে রেখেছিলাম। এখন হলুদ, লবণ আর গুঁড়ো মরিচ দিয়ে ভালো করে মাছগুলো মেরিনেট করে ঢেকে রাখবো। সামান্য একটু তেল দিয়েছি, এতে করে মশলাগুলো উঠে আসবে না হাতের সাথে। আজকে আমি এই মাছগুলো কচুর বই দিয়ে আর ঝিঙ্গা দিয়ে রান্না করব। আপনাদের ভাইয়া কচুর বইয়ের তরকারি অনেক বেশি পছন্দ করে। গতকালকে হাট থেকে কচুর বইগুলো নিয়ে আসছে, কিন্তু কচুর বইগুলোর বেশিরভাগই পচা ছিল। ভেবেছিলাম শুধু কচুর বই দিয়েই মাছ রান্না করব, কিন্তু কচুর বই কাটার পর দেখলাম অনেকটা কমে গেছে, তাই তিনটা ঝিঙ্গা নিয়ে এসেছি রান্না করার জন্য। ঝিঙ্গা, কচুর বই আর মাছ দিয়ে কখনো খেয়েছেন কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এর আগে ঝিঙ্গা, কচুর বই আর মাছ একসাথে রান্না করিনি। এক খালা শাশুড়ি বলেছিল এভাবে রান্না করলে নাকি মজা লাগবে। দেখা যাক রান্নার পরে খেতে কেমন লাগে। তরকারি কাটা হয়ে গেছে, এখন তরকারিগুলো খুব ভালো করে ধুয়ে নেব। তরকারি রাখার জন্য আরো একটা ভাড়া নিয়ে আসিনি, তাই মাটির প্লেটেই তরকারিগুলো ধুয়ে তুললাম। তরকারিটা ধোয়া হয়ে গেলে এবার চলে এলাম রান্না উঠাতে। প্রতিদিন প্রথমেই ভাত উঠাই, কিন্তু আজকে আমি ভাতটা অফ ক্যামেরায় আগেই রান্না করছি। কড়াইয়ে তেল দিয়ে মেরিনেট করা মাছগুলো এক এক করে ভেজে নিব। দেখেন রান্না করি আর কত সুন্দর সবুজ প্রকৃতি উপভোগ করি। আসলে গ্রামে থাকার মজাই কিন্তু আলাদা। শহর যতই চাকচিক্য হোক না কেন, কেন জানি বন্দি বন্দি লাগে। হয়তো অনেকে এসে বলবেন আপনি কিভাবে জানেন শহর বন্দি বন্দি লাগে। আসলে আমরা কিন্তু প্রায় তিন বছরের মতো শহরে ফ্ল্যাট বাসায় ছিলাম। বিশ্বাস করবেন কিনা জানি না, কেন জানি একদমই ভালো লাগেনি, বন্দি বন্দি লাগছে সব সময়। তখন গ্রামের এই প্রকৃতিগুলো খুব মিস করতাম। এদিকে কিন্তু কথা বলতে বলতে রান্নার সবগুলো উপকরণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই কড়াইটাতে একদিন আলু এবং ডিম সেদ্ধ করে তারপর পিঠা ভেজেছিলাম। এটা দেখে আপু বলেছিল সি, এটা দেখে বমি আসতেছে আমার। আলু এবং ডিম সেদ্ধ করার পর ওই কড়াইতে কিভাবে পিঠা ভাজলো, আপুটার হয়তো বুঝতে ভুল হয়েছে।
আসলে
আমি কিন্তু আলু এবং ডিম সেদ্ধ করার পর কড়াইটা পুনরায় ধুয়ে পিঠা ভেজেছিলাম।
কোনো
কিছু না বুঝে শুনে কারো মনে কষ্ট দিয়ে কথা বলা কিন্তু ঠিক না। যাই হোক, আল্লাহ আপুটাকে হেদায়েত দান করুক। তো এইদিকে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না একদম শেষের দিকে। রান্নার শেষের দিকে আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার রান্নাঘরের এক পাশে কিছু বিদেশি ধনিয়া ছিল, সেখান থেকে কয়েকটা পাতা এনে তারপর তরকারিতে দিয়ে দিলাম।
আর এই।
তো তরকারি কিন্তু আমার রান্না হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।